আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আপনি যে ওয়াইফাই লাইন নিয়েছেন এটার স্পিড কত দিয়েছে আপনাকে, যা কথা ছিল তা দিয়েছে কিনা নাকি ঠকাচ্ছে, তা বের করার জন্য চলুন আমরা মোবাইলের ড্যাশবোর্ডে গিয়ে প্রথমে আমরা চলে যাব কি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আমরা লিখব NETSPEED, পরে হয়েছে TEST, এই যে নেট স্পিড ডট টেস্ট, এটা লিখে আমরা সার্চ দিব। এই যে আমরা স্ক্রল করে কিছু নিচে যাব, এই যে net speed dot net is net, এইখানে আমরা ট্যাপ দিব। এই যে দেখেন এইখানে দেওয়ার পর এই যে গো, মানে গোয়ে টিপ দিব, আমরা গোয়ে ক্লিক করব। এই যে গ্লোয়ে ক্লিক করার পর এই যে দেন অলরেডি কাজ চলতেছে। আপনি কোন সার্ভার থেকে লাইন ইয়ে করছেন, কোন দেশ থেকে যে বাংলাদেশে এসে পড়ছে, হ্যাঁ কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখেন আপনার ওয়াইফাই লাইন কত স্পিড আছে, কত স্পিড দেওয়ার কথা ছিল তা দিছে কি না যাচাই করার জন্য। এই যে এখানে আসছে 13.37 MB download, আর আপলোড আছে 14.60 MB। তো এইভাবে আপনি চেক করতে পারবেন আপনাকে যে স্পিড দেওয়ার কথা ছিল তা দিছে কি না। সবাইকে ধন্যবাদ।